আমরা নির্বাচন চাই এবং নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, কিন্তু সেই নির্বাচনটা হতে হবে নিরপেক্ষ সরকারের অধীনে।
BNP 2001 সালে ফিরে এসেছিল এক প্রতিশ্রুতি নিয়ে: শৃঙ্খলা, উন্নয়ন, শক্ত নেতৃত্ব। কিন্তু 2006 সালে সেই সরকারের মেয়াদ শেষ হয় সংকট, অভিযোগ আর গভীর রাজনৈতিক বিভাজনের মধ্যে। এই 5 বছরে কি ঘটেছিল, তা নিয়েই আজ আমাদের ভিডিও। অক্টোবর 2001, চারদলীয় জোটের নেতৃত্বে BNP বিপুল ভোটে জয়ী হয়। Khaleda Zia তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন। তখন তার রাজনৈতিক যাত্রা প্রায় 2 দশকের। 1981 সালে স্বামী জিয়াউর রহমানের হত্যার পর রাজনীতিতে প্রবেশ, এরশাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব, 1991 সালে ক্ষমতা, 1996 সালে পরাজয়, আবার 2001-এ ফিরে আসা। এই প্রত্যাবর্তন তাকে শুধু একজন দলীয় প্রধান নয়, একজন রাজনৈতিক টিকে থাকা নেতৃত্বে পরিণত করেছিল। দেশ তখন রাজনৈতিক সংঘাতে ক্লান্ত, মানুষ স্থিতিশীলতা চেয়েছিল, কিন্তু সেই স্থিতি আনা কি সহজ ছিল? 2001 থেকে 2006 সময়ে বাংলাদেশের অর্থনীতি গড়ে 5 থেকে 6% জিডিপি প্রবৃদ্ধি ধরে রাখে। তৈরি পোশাক শিল্প দ্রুত বাড়তে থাকে, রপ্তানি বাড়ে, রেমিটেন্স ধারাবাহিকভাবে বৃদ্ধি পায়, বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কিছুটা বাড়ানো হয়, কিছু অবকাঠামো প্রকল্প শুরু হয়। সরকার দাবি করে দেশ এগোচ্ছে। গ্রামের এক প্রবাসীর পরিবার হয়তো বলছিল, বিদেশ থেকে টাকা আসছে, ঘর হচ্ছে পাকা। শহরের ছোট ব্যবসায়ী বলছিল, বাজারে চাহিদা বাড়ছে। তবে সমালোচকেরা বলছিলেন, এই প্রবৃদ্ধি ছিল আগের ধারাবাহিকতার অংশ, নতুন কোনো বড় কাঠামোগত পরিবর্তন নয়। তাহলে প্রশ্ন, এটা কি সরকারের কৃতিত্ব নাকি ধারাবাহিক অর্থনৈতিক গতির ফল? 2004 সালে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব গঠিত হয়। সরকার বলেছিল, অপরাধ ও সন্ত্রাস দমনে বিশেষ বাহিনী দরকার। প্রথম দিকে অনেকেই স্বস্তি পায়। অপহরণ ও চাঁদাবাজির ঘটনায় দৃশ্যমান অভিযান শুরু হয়। কিন্তু মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ তোলে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাড়ছে। সরকার বলেছিল, রাষ্ট্রকে কঠোর হতে হয়। সমালোচকেরা বলেছিলেন, আইনের শাসন দুর্বল হচ্ছে। এখানেই BNP র শাসনামলের একটি বড় দ্বৈততা দেখা যায়: শক্ত অবস্থান, কিন্তু পদ্ধতি নিয়ে বিতর্ক। 2000 থেকে 2005 সময়ে বাংলাদেশে জঙ্গি কার্যক্রম নিয়ে উদ্বেগ বাড়তে থাকে। 2005 সালের 17ই আগস্ট সারা দেশে সমন্বিত বোমা হামলা ঘটে। সরকার পরবর্তীতে জেএমবি নেতাদের গ্রেপ্তার করে, বিচার শুরু হয়, রাষ্ট্র কঠোর অবস্থান নেয়। সমর্থকেরা বলেন, শেষ পর্যন্ত সরকারই জঙ্গিদের মোকাবিলা করেছে। সমালোচকেরা বলেন, উত্থান আগে থামানো যেত। এটি আজও বিতর্কের বিষয়। 2000-এর দশকের শুরুতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সূচকে বাংলাদেশ বহুবার শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় আসে। সরকারের বিরুদ্ধে রাজনৈতিক পৃষ্ঠপোষকতার অভিযোগ ওঠে।
তারেক রহমানের বিরুদ্ধে প্রভাব খাটানোর অভিযোগ আলোচনায় আসে। সরকার এসব অস্বীকার করে, কিন্তু বিরোধী দল সংসদ বর্জন করে, রাজপথ উত্তপ্ত হয়। বাংলাদেশের রাজনীতি তখন গভীর মেরুকরণে। 2001 থেকে 2006 সময়ে সংসদ কার্যত প্রায়ই অচল ছিল। হরতাল ছিল নিয়মিত রাজনৈতিক হাতিয়ার। BNP সরকার বলেছিল, বিরোধীরা অস্থিতিশীলতা তৈরি করছে। বিরোধীরা বলেছিল, সরকার নিরপেক্ষ নয়। এই টানাপড়েন 2006 সালের নির্বাচনের আগে চরমে ওঠে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন, এ নিয়ে বিরোধ শুরু হয়। অভিযোগ, প্রত্যাভিযোগ, রাজপথে সংঘর্ষ, রাজনৈতিক অচলাবস্থা। জানুয়ারি 2007 জরুরি অবস্থা জারি হয়। সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেয়। BNP র দ্বিতীয় মেয়াদ শেষ হয় অস্বাভাবিক প্রেক্ষাপটে। ক্ষমতা হারালেও Khaleda Zia রাজনীতি ছাড়েননি। গ্রেপ্তার, মামলা, আন্দোলন, তিনি রয়ে যান রাজনৈতিক মেরুকরণের কেন্দ্রে। এটাই তাকে রাজনৈতিক সার্ভাইভার বানায়। দুই দশক কেটে গেছে। 2001 থেকে 2006 ছিল BNP র দ্বিতীয় মেয়াদ। তারপর পরাজয়, মামলা, আন্দোলন, দীর্ঘ রাজনৈতিক অনিশ্চয়তা। অনেকে ভেবেছিল এটাই হয়তো শেষ অধ্যায়, কিন্তু রাজনীতিতে শেষ বলে কিছু নেই। 2026 সালের নির্বাচন সামনে এলে প্রশ্নটা আবার ফিরে আসে। মানুষ কি অতীতকে ভুলে যায়, নাকি অতীতের হিসাব কষেই ভোট দেয়? যদি জনগণ আবার BNP র দিকে তাকায়, তাহলে সেটা কি 2001 থেকে 2006-এর স্মৃতি সত্ত্বেও, নাকি সেই সময়ের মধ্যেই তারা সম্ভাবনার কিছু দেখেছিল? রাজনীতি কখনও সাদাকালো নয়। একটি সরকারের সময় যেমন উন্নয়নের দাবি থাকে, তেমনি থাকে অভিযোগের ছায়া। একটি নেতৃত্ব যেমন শক্ত অবস্থান নিতে পারে, তেমনি একই সময়ে নিয়ন্ত্রণ হারাতেও পারে। 2001 থেকে 2006 এটি শুধু একটি শাসনামল ছিল না, এটি ছিল এক রাজনৈতিক চরিত্রের পরীক্ষা। Khaleda Zia ছিলেন একজন রাজনৈতিক সার্ভাইভার, BNP ছিল একটি শক্তিশালী সংগঠন। কিন্তু ইতিহাসের বিচার সবসময় তাৎক্ষণিক হয় না। 2026 সালে জনগণ যে সিদ্ধান্তই নিক, তা হবে শুধু বর্তমানের জন্য নয়, অতীতের মূল্যায়নেরও ফল। কারণ শেষ পর্যন্ত ক্ষমতা আসে ভোটে, কিন্তু উত্তরাধিকার তৈরি হয় ইতিহাসে। আর সেই ইতিহাস এখনও লেখা শেষ হয়নি।